দেখেন এগুলো আমরা উৎপাদন করেছি। দেখেন খুব সুন্দর সুন্দর জামা, দেখেন বাটিক গুলা দেখেন, দেখেন গরম গরম একদম প্রোডাক্ট হলো গরম গরম প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে ড্রেসগুলো দেখেন, যেটা চাবেন সেটাই দেবো ইনশাল্লাহ। দেখেন এছাড়াও এরকম পেডির পেডি মাল, পেডির পেডি মাল আপনাদের জন্য রেডি করে ফেলেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জানেন আজকে থেকে শুরু হয়েছে আমাদের ক্যাম্পেইন, পুরা এক সপ্তাহ থাকবে আমাদের ক্যাম্পেইন। আর ক্যাম্পেইনে যারা অংশগ্রহণ করতে চান তাদের আমার একটাই মানে সর্বনিম্ন কোয়ান্টিটি হলো, দেখেন আমার শোরুম থেকে যে কোনো কাপড় নেন, যারা অনলাইনে অর্ডার করবেন সর্বনিম্ন 30 পিস। ক্যাম্পেইনে যারা অর্ডার করতেছেন সারা বছর তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছেনই, যদি ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনার একটু হলেও যদি সাশ্রয় হয় ক্ষতি কি, আজকে আমরা যে প্রাইসে এই জামাগুলো দিব, দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমরা রেখেছি, যে নাই বলার কোনো সুযোগ নাই, যেটা চাবেন সেটাই দেবো ইনশাল্লাহ। দেখেন কালার কোয়ালিটি 100% ঠিক আছে, এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই যে দেখেন জামা ফ্রি সাইজের হবে, ওড়না পাক্কা 5 হাতের হবে। এইগুলোতে চারটা করে কালার আছে, আপনারা চারটা করে কালার নিতে হবে। আরেকটা জামা দেখাই, দেখেন প্রত্যেকটা জামাই প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর সুন্দর, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগার মতো কালারই আপনার আমরা সংগ্রহ করেছি আপনাদের জন্য, এগুলো আমরা উৎপাদন করেছি। দেখেন খুব সুন্দর সুন্দর জামা। এই ক্যাম্পেইনটা দেওয়ার একটাই মানে ঈদের আগে এই একটা ক্যাম্পেইন দেওয়ার মানে কি, যেন আপনারা সাশ্রয় রেটে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে গঙ্গা লেখা আছে, হ্যাঁ গঙ্গা, সিগারেটের জমজম, এইগুলাই কিন্তু আমরা এখন সবচেয়ে বেশি সেল করতেছি। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে। আর বিশেষ করে যারা নাকি এগুলা ছাড়াও এদিকে দেখেন, এই যে এদিকে আরিকাস, সিকুয়েন্স, গঙ্গা, তারপরে যে জমজম, যত ধরনের থ্রি পিস আছে সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ জামাতে আরি কাজ করা থাকবে, একটা বিবেকের একটা প্রোডাক্ট। এই যে দেখেন বিবেক, বিবেকের খুব সুন্দর একটা সিল আছে, বিবেকের প্রোডাক্ট, দারুণ একটা প্রোডাক্ট, ফুল সপ্তাহব্যাপী কিন্তু আপনারা যারাই অর্ডার করবেন আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা ডিসকাউন্ট প্রাইজে।
দারুণ না?
এইরকম প্রাইজে আগে কখনোই আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন না অনলাইনে, সেরকম একটা বিশ্বাস থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
এটা
আর অবশ্যই যারা নাকি পুরাতন কাস্টমার আছে, পুরাতন যারা কাস্টমার আছে তারা অবশ্যই জানে, তারা তো অবশ্যই পুরাতন কাস্টমাররা এই প্রাইজে নিচ্ছেই, সেই প্রাইস থেকেও আরো ডিসকাউন্ট প্রাইজে দিব। এদিকে আসেন, দেখেন
এটা ওড়নাটা অনেক ভালো ছিল।
অনেক প্রোডাক্ট আছে বাটিকের উপরে চলবে ধামাকা অফার। বাটিক, বাটিক নামে যে একটা প্রোডাক্ট আছে বাটিক, এই বাটিকগুলো নিজস্ব কারখানা থেকে আমরা আপনাদের জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে ফেলছি অলরেডি। যেহেতু শীতের শেষ সিজন, শীতের যেহেতু শেষ সিজন মানে শীত শেষ শেষ ভাব, দেখেন বাটিকগুলো দেখেন, একদম অনলাইনে যত ভাইরাল ডিজাইন আছে সব ভাইরাল ডিজাইন কিন্তু বাটিকের আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। আর বাটিকের উপর থাকবে সেই লেভেলের একটা ডিসকাউন্ট। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখো ভাই, এই যে ওড়নাটা দেখো, ওড়নার ডিজাইনটা দেখেন, অনেক বড় বলতে পাক্কা পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
ওড়নাটা অনেক বড়, এই ওড়নাটা পাইবেন অনেক বড় আর বিশাল। আর যে কালার মাথা নষ্ট,
এগুলো আপনারা পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। যদি আরেকটা ড্রেস দেখাই লালের মধ্যে, দেখেন এইটার ওড়না দেখি কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যেতে হবে। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, এই যে ওড়না দেখেই পাগল হয়ে যেতে হবে।
ওড়না দেখলেই প্রেমে পড়ে যাবে।
এরকম ডিসকাউন্ট প্রাইসে বাটিকে চলবে ধামাকা অফার। অফার বলতে কি, এরকম একটা প্রাইসে দিবে আপনারা কল্পনাও করতে পারবেন না যে এই বাটিকগুলো আমরা এই প্রাইসে দিচ্ছি। দেখেন এছাড়াও এরকম পেডির পেডি মাল, পেডির পেডি মাল আপনাদের জন্য রেডি করে ফেলেছি। আর ওই যে গাঁটটির গাঁটটি, এরকম গাঁটটির গাঁটটি মাল কিন্তু চলে আসছে আমাদের এখানে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, পুরা এই সপ্তাহব্যাপী চলবে কিন্তু আপনাদের এই ক্যাম্পেইনটা। এই ক্যাম্পেইনটা যারা অংশগ্রহণ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দেই। আমাদের শোরুমটা হলো বান্টি বাজার, বান্টি বাজার আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের নিচে অনন্যা ফ্যাশনে চলে আসতে পারেন। দেখেন গরম গরম একদম প্রোডাক্ট হলো গরম গরম প্রোডাক্ট, মাত্র মেল থেকে আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর জামা, প্রত্যেকটা জামাতে মানে নাই বলতে কোনো জিনিস নাই আমাদের এখানে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনাদেরকে এরকম প্রোডাক্ট দিব যে পুরা বাজার ঘুরে আপনারা যে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন না, আমাদের এখানে ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমাদের এখানে আসলে আপনারা অনায়াসে পেয়ে যাবেন, অনায়াসে পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ জামাতে আপনার ডলারের কাজ করা আছে, সম্পূর্ণ জামাতে ডলারের কাজ করা আছে। এই যে ড্রেসগুলো দেখেন, চমৎকার চমৎকার ড্রেস। লং থাকবে পাক্কা 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 100 ইঞ্চি বডি থাকবে। দেখেন এই যে এটা হলো আপনাদের ওইটার ওড়নাটা, এটা হবে জামার ওড়নাটা, আর এটা হবে প্যান্টের কাপড়টা। এটার অসংখ্য ডিজাইন আমাদের গোডাউনে আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনার যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চলে আসতে পারেন অনন্যা ফ্যাশনে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি। আর সবচেয়ে বড় কথা হলো আমি বলবো একবার হলেও আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করে যান, তাহলে জীবনে আর না আসলেও হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিন্তু ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।